সবাইকে স্বাগতম। এটি হচ্ছে আমার ত্রিকোণমিতি কোর্সের বিশতম লেকচার এবং এটি হচ্ছে ত্রিকোণমিতি কোর্সের শেষ লেকচার। এখানে আমি দশম অধ্যায় থেকে কিছু ম্যাথস দেখাবো। এর আগের ক্লাসে আমি দশম অধ্যায়ে অনুশীলনী দশম অধ্যায় থেকে আমি কিছু ম্যাথস দেখিয়েছিলাম। আজকে আমি এখানে করাবো যে ম্যাথসটি, সেটি হচ্ছে প্রথমে তেরো নম্বর ম্যাথস, তোমাদের অনুশীলনী দশের। এখানে বলা আছে একটি নদীর তীরে কোনো এক স্থানে দাঁড়িয়ে একজন লোক দেখলো ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত একটি টাওয়ারের উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি। তাহলে এখানে আমাদের একটা, আমি যদি একটা আনুমানিক চিত্র ড্র আঁকি, এখানে একটা নদী, এটা নদী হয় যদি, তাহলে নদীর এ প্রান্তে একজন লোক আছে, সে দেখছে তার অপর প্রান্তে একটি টাওয়ার, সেই টাওয়ারটা হচ্ছে এরকম ভার্টিক্যালি। আচ্ছা, এখন এই জিনিসটা অ্যাকচুয়ালি একটা থ্রি ডি ফিগার, এটা টু ডিতে আঁকা একটু ডিফিকাল্ট, তার জন্য আমি একটু ইনক্লাইন করে আঁকবো তোমাদের বোঝার সুবিধার জন্য। কিন্তু তোমরা ভেবো না এটা সোজাসুজি না, এটা ঠিক যেমন সোজাসুজি এখন একই লাইন হয়ে যাচ্ছে, আমি দেখাতে পারছি না কারণ এটা হচ্ছে দুটি ডিফারেন্ট তলে আছে, একটি হচ্ছে হরাইজন্টালি আর একটা হচ্ছে ভার্টিক্যালি, দুইটা ডিফারেন্ট তলে আছে। তো এটার জন্য আমি একটু ইনক্লাইন করে আঁকবো, বাঁকা করে আঁকবো। তাহলে এই যে নদী, আমি ধরে নিচ্ছি ব্যক্তিটি এখানে এবং সে অ্যাকচুয়ালি সোজাসুজি দেখছে, মানে এটা হচ্ছে আমার নাইনটি ডিগ্রি কোণ, এখান থেকে হচ্ছে আমার টাওয়ার, এবং সে এদিক থেকে দেখছে এই টাওয়ারের শীর্ষে, টাওয়ারের শীর্ষে দেখছে সে। তাহলে এই কোণটা হচ্ছে আমার সেই সিক্সটি ডিগ্রি কোণ। দেখো এখন তোমাদের জিনিসটা কিছুটা ক্লিয়ার হবে। এবিটা হচ্ছে একটি টাওয়ার, আমি আর একটু দেখাচ্ছি আবার। এটি হচ্ছে নাইনটি ডিগ্রি, এটি হচ্ছে সিক্সটি, এটি হচ্ছে আমার এবি, টাওয়ারটাকে ধরলাম আমরা এবি, আর ধরলাম এটা একটা, এটা নদী, এই নদীর অপর প্রান্তে হচ্ছে সি প্রান্তে এক ব্যক্তি টাওয়ারের শীর্ষকে দেখছে, মানে এই বিন্দুতে দেখছে। তো এখন এখানে প্রথমে বলা আছে যে এই ওই স্থান থেকে বত্রিশ মিটার পিছিয়ে গেলে উন্নতি কোণ হয় থার্টি ডিগ্রি, মানে এখন লোকটি যে অবস্থানে আছে ওই অবস্থান থেকে যদি পিছিয়ে যায়, মানে আরেকটু দূরে যদি সরে আসে, সে ধরলাম আমি সে সরে আসলো একটুকে, এখানে চলে আসলো, তখন আমার যে উন্নতি কোণটা হবে সেটা হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে এই পয়েন্টটার নাম দিলাম আমি ডি। কতটুকু সরে আসছে সেটা বলা আছে, এখানে বলা আছে বত্রিশ মিটার। তাহলে সিডিটা হচ্ছে আমার বত্রিশ মিটার। আমি এখানে লিখছি, এটা হচ্ছে আমার তেরো নম্বর ম্যাথস, ধরি আমার এটা হচ্ছে টাওয়ার, তাহলে টাওয়ারের উচ্চতা এবি ইকুয়ালস টু হচ্ছে এইচ, এইচ মিটার। তাহলে এবিটাকে আমরা ধরে নিচ্ছি এইচ। তারপর আমাদের বের করতে হবে, আমাদের নদীর বিস্তারও বের করতে বলছে আর টাওয়ারের উচ্চতা বের করতে বলছে। নদীর বিস্তার বলতে হচ্ছে বিসি, বিস্তার হচ্ছে নদীর বিস্তার, নদীর বিস্তার মানে প্রস্থ, সেম জিনিস। বিসিটাকে ধরে নিই আমরা এক্স, তা আমি লিখবো বিসি ইকুয়াল টু হচ্ছে আমার এক্স মিটার। আচ্ছা, তারপর আমরা ঠিক আগের মতোই এই ডায়াগ্রামটাই যদি আমি এখানে সাইডে একটু ক্লিয়ারলি আঁকি, ক্লিয়ার ভিশন পাবা তোমরা, তাহলে বুঝতে পারবা। এটা হচ্ছে এবি, এটা হচ্ছে ডি পয়েন্টটা, এটা হচ্ছে আমার সেই থার্টি ডিগ্রি, আর এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, এটা হচ্ছে সেই সি পয়েন্টটা। তাহলে আমার এখানে হচ্ছে থার্টি টু মিটার, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এইচ। এখন মোটামুটি তোমাদের জন্য ফিগারটা বোঝা যাচ্ছে ক্লিয়ারলি। তারপর এখন আমরা অ্যাট ফার্স্ট এবিসি ত্রিভুজটা নিয়ে কাজ করব। এবিসি ত্রিভুজে দেখি এখানে আমার কি কি জানা, এইচ আর এক্স। তাহলে এইচ বাই যদি এক্স লিখি, এটা হবে কার রেশিও, বিপরীত বাই সন্নিহিত, তার মানে হচ্ছে টেনের রেশিও, টেন সিক্সটি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি এক্স ইকুয়ালস টু হচ্ছে এইচ বাই টেন সিক্সটি, আর টেন সিক্সটি হলো হচ্ছে রুট ওভার থ্রি, তাহলে এটাকে লেখা যায় এক্স ইকুয়াল হচ্ছে H by root over three. এটা একটা ইকুয়েশন দিয়ে রাখি আমরা, ইকুয়েশন ওয়ান, সমীকরণ এক। এরপরে এ বি ডি ত্রিভুজ নিব, সেটা একটা সমকোণী ত্রিভুজ। এ বি ডি ত্রিভুজে আমরা এখানে লিখব H by ratio, H by হচ্ছে আমার থার্টি টু প্লাস এক্স, তাহলে এটা হচ্ছে আমার টেন এর ratio, again tan thirty. Tan thirty হলো হচ্ছে one by root over three, R x এর ভ্যালু আমি জানি thirty two plus H by root over three, মানে আমি যে ইকুয়েশন ওয়ানে এটা শো করে রেখেছি সেটাই এখন জাস্ট এখানে প্রতিস্থাপন করলাম। তারপর আমরা যদি আর গুণন করি, তাহলে এটা আসে thirty two plus h by root over three equals to root over R root over three into h, এটা আসে। তো এখান থেকে আমাদের এইচকে সাবজেক্ট করতে হবে। এইচকে আমরা এক কাজ করি, এইচগুলোকে একসাথে নিয়ে আসি, তাহলে এটা আসে root three root three h minus, আমি এটা পাশে নিয়ে যাচ্ছি, তাহলে h by root over three equals to আসে থার্টি টু, বা এইচ যদি আমি কমন নিই তাহলে root over three minus one by root over three equal to আসে থার্টি টু। সুতরাং এইচ ইকুয়ালস টু হচ্ছে thirty two divided by root over three minus one by root over three. এটা হচ্ছে তো আমরা এইচ এর ভ্যালু, আমরা এইচ এর ভ্যালু এটা ক্যালকুলেটর থেকে পাবো। আমি এখানে লিখবো প্রায় তিন দশমিক পর্যন্ত নিয়ে, এবং এইচ এর ভ্যালু যদি আমি এখানে বসিয়ে দিই ইকুয়েশন সমীকরণ এক থেকে, সমীকরণ একে এক্স এর মান বসিয়ে পাই, এইচ এর মান, এইচ এর মান বসিয়ে আমরা এক্স বের করব। H by root over three আছে, আর এইচ এর ভ্যালু আমরা এখানে পেয়েছি, ওটা সাবস্টিটিউট করে দিব, তাহলে এখান থেকে আমরা একটা ভ্যালু পাবো। আচ্ছা, এটা আমরা প্রায় লিখে দেবো। তাহলে এক্সটা ছিল আমার নদীর বিস্তার, আর এইচটা হচ্ছে টাওয়ারের উচ্চতা। এই হচ্ছে আমার অঙ্ক সমাধান। এরপর আমি করাবো ষোলো নম্বর ম্যাথসটি। ষোলো নম্বর ম্যাথস একটি সৃজনশীল ম্যাথস। এখানে আমি যে ম্যাথসটি একটু আগে করেছিলাম এই ম্যাথসটা ঠিক একই রকম। ষোলো নম্বর ম্যাথসটি, একটি নদীর তীর থেকে কোনো স্থানে একজন লোক দেখলো যে ঠিক সোজাসুজি অপর পারে এত মিটার লম্বা। এবার হচ্ছে একটু ডিফারেন্ট, এখানে গাছের শীর্ষ, একটা গাছের উচ্চতায় দেওয়া আছে আর শীর্ষকোণটা বলেছে থার্টি ডিগ্রি। লোকটি একটি নৌকা যোগে গাছটিকে লক্ষ্য করে যাত্রা শুরু করলো, কিন্তু প্রাণী পানির স্রোতের কারণে লোকটি গাছ থেকে টেন মিটার দূরে তীরে পৌঁছলো। মানে হচ্ছে এখন একটি লোক নদী পার হচ্ছে, তাহলে ধরে নিচ্ছি লোকটা আছে এই অবস্থানে এবং তার অপোজিটে একটি গাছ আছে এবং গাছের দৈর্ঘ্য দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে ওয়ান ফিফটি মিটার, গাছের উচ্চতা বলে দেওয়া আছে। এখন লোকটি সোজাসুজি যাচ্ছিল, মানে যাওয়ার কথা ছিল তার সোজাসুজি, লোকটা যদি আমি এখানে রাখি সে সোজাসুজি পার হবে, বাট স্রোত আসতেছে, স্রোতের কারণে সে সরে গেল টেন মিটার দূরে গেল। That is এই এটা এখান থেকে একটু ডিস্টেন্সটা হচ্ছে আমার টেন মিটার।
এখন এখানে প্রথমে বলেছে যে উপরোক্ত বর্ণনাটি চিত্রের মাধ্যমে দেখাও। তো চিত্রের মাধ্যমে দেখাতে গেলে আমাদের শুধু একটুকুই দেখাতে হবে। বলবো আমরা এবি একটি হচ্ছে গাছ, একটি লোক সি বিন্দু সি বিন্দুতে আছে, সে সোজাসুজি পার না হয়ে সে স্রোতের কারণে চলে গেল ডি বিন্দুতে। তাহলে এটি হচ্ছে আমার একটা কমপ্লিট ফিগার। এখন এটাও থ্রি ডি ভিউ যদি আঁকতে চাই ঠিকভাবে, অ্যাকুরেটলি আঁকতে চাই, তাহলে জিনিসটাকে আমি আবার একটু দেখা, থ্রি ডি ভিউটা কীভাবে ড্র করবো সেটা একটু দেখাচ্ছি। এই যে ধরে নিচ্ছি এটা সোজাসুজি দূরত্বটা, এটা এরকম, তো সে যাচ্ছে এরকম, এটা হচ্ছে এ বি সি ডি, এই কোণটি হচ্ছে সমকোণ, এই ডিস্টেন্সটা হচ্ছে ওয়ান ফিফটি, এটা হচ্ছে টেন। আচ্ছা, এখন আমাকে বলেছে নদীর বিস্তার কত সেটি নির্ণয় করতে, that is এই বিসিটা বের করতে হবে। এখানে আমি উন্নতি কোণটা এখন অঙ্কন করি নাই। উন্নতি কোণটি হচ্ছে এই কোণটাকে হচ্ছে উন্নতি কোণ, সি থেকে এ, এই কোণটা হচ্ছে আমার থার্টি ডিগ্রি, এই কোণটা হচ্ছে আমার উন্নতি কোণ। এখন ফার্স্টে আমাকে বের করতে বলছে নদীর বিস্তার। তো নদীর বিস্তার হচ্ছে আমার এটা বি পয়েন্ট যদি হয় তাহলে বিসিটাকে বলবো আমরা নদীর বিস্তার, নদীর বিস্তার হচ্ছে বিসি। এটা হচ্ছে খ নম্বর, আর ক নম্বরে বলেছে আমার চিত্র, নদীর বিস্তার হচ্ছে বিসি, এটা আমার নির্ণয় করতে হবে। তো ধরে নিই বিসিটা হচ্ছে এক্স, তাহলে আমরা এখানে দেখি ডায়াগ্রামটা, এটা হচ্ছে থার্টি ডিগ্রি, এটা এ, এটা বি আর এটা সি। এই বিটা জানা আছে আমার ওয়ান ফিফটি, তাহলে এখান থেকে আমি ইজিলি এক্সট্রা বের করতে পারবো। আমি লিখবো যেটা জানা আছে, জানা আছে ওয়ান ফিফটি, আর আমার বের করতে হবে এক্স, তার মানে হচ্ছে বিপরীত বাই সন্নিহিত বাহু, বিপরীত বাই সন্নিহিত বাহু, এটা হচ্ছে আমার ট্যান থার্টি। তাহলে এক্স পাচ্ছি আমি one fifty divided by tan thirty, tan thirty হলো হচ্ছে one by root three, so আমি এখান থেকে পাচ্ছি one fifty root over three এত মিটার। এখান থেকে ফার্স্টে আমি খ বের করলাম, এরপর হচ্ছে গ। গ কোশ্চেনে বলেছে লোকটি যাত্রাস্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব নির্ণয় করো। যাত্রাস্থান হচ্ছে সি, গন্তব্যস্থান হচ্ছে বি, কিন্তু সে চলে গেছে কোথায়? যাওয়ার কথা ছিল তার বিতে, বাট গেছে ডিতে। তাহলে আমাকে এই সিডি ডিস্টেন্সটা বের করতে হবে। আর সিডি ডিস্টেন্সটা বের করবো কিভাবে? আমি এটাও একটা দেখতেছি right angle triangle B C D, একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। তাহলে যার দুটো সাইড আমার জানা আছে কিনা দেখি আমি। বিডি আমার জানা আছে, বিসি জানা আছে। এই যে আমি রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলটা এখানে ড্র করছি, এটা রাইট অ্যাঙ্গেল, এটা বি, এটা ডি, এটা সি। তাহলে এখানে আমার বিডি জানা আছে টেন, বিসি আমরা এই মাত্র বের করলাম, সেটা হচ্ছে one fifty root over three. আমাদের বের করতে হবে সিডি ডিস্টেন্স। তাহলে এটা আমাদের জন্য খুব সহজ, এটা হচ্ছে আমাদের পিথাগোরাস থিওরাম ব্যবহার করবো আমরা। তাহলে বিসিডি ত্রিভুজে সিডি স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে B C square plus B D square. B C square হচ্ছে আমার one fifty root over three whole square plus B D হচ্ছে টেন স্কোয়ার, সিডি যদি লিখি তাহলে এটা হবে রুট ওভার। এই পুরো ভ্যালুটা আমরা ক্যালকুলেটর থেকে পাবো, ক্যালকুলেটরের ভ্যালুটা বের করবো এবং তিন দশমিক স্থান পর্যন্ত লিখে প্রায় লিখবো। আচ্ছা, এইভাবে হচ্ছে তাহলে আমাদের গন্তব্যস্থানের দূরত্ব নির্ণয় করলাম। আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।